আসসালামু আলাইকুম। একটা সময় ছিল যখন মানুষ রাতে একা ঘরে থাকাকে ভয় পেত না, কিন্তু সেই বিশ্বাসটা ভাঙতে বেশি সময় লাগেনি। এই গল্প একটি মেয়ের, যে বিশ্বাস করেছিল ঘরের দরজা সবসময় ভেতর থেকে বন্ধ থাকে, কিন্তু এক রাতে দরজাটা নিজে থেকেই খুলে গেল। আর তখন শুরু হয় এক ভয়াবহ শেষহীন আতঙ্কের অধ্যায়। এই গল্পটা বানানো নয়, বরং কেউ একজন এটা বাঁচিয়ে এসেছিল মৃত্যুর দুয়ার থেকে। আজ আমরা জানাবো সেই ভয়ঙ্কর রাতের কাহিনী। ঘরের ভেতর কেউ নেই, কিন্তু দরজা খুলে যায়। চলুন শুরু করা যাক। তার নাম ছিল ঋতু, বয়স মাত্র তেইশ। সদ্য চাকরি পেয়ে ঢাকায় এসেছে। ছোট একটা বাসা ভাড়া নিয়েছে উত্তরা এগারো নম্বর সেক্টরে। বাসা নিঃশব্দ, শান্ত, হয়তো একটু বেশিই শান্ত। প্রথম কয়েকদিন ঠিকঠাকই চলছিল, তবে শুরু থেকেই ঋতু লক্ষ্য করেছিল কিছু অদ্ভুত ব্যাপার। দরজা ভেতর থেকে বন্ধ থাকলেও সকালে দেখা যেত দরজাটা খোলা। চুলার গ্যাস নিজে থেকে চালু হয়ে থাকত, অথচ সে স্পষ্ট মনে করতে পারে সে তা বন্ধ করে রেখেছিল। প্রথমে ভেবেছিল হয়তো নিজের ভুল, কিন্তু একদিন রাতে, রাত তখন দুইটা বেজে চৌত্রিশ মিনিট, ঋতু তখন ঘুমিয়েছিল। হঠাৎ একটা ক্লিকের শব্দে ঘুম ভেঙে যায়। দেখে মূল দরজাটা আধা খোলা। সে ভাবল বোধহয় দরজা ভালো করে বন্ধ করেনি। গিয়ে দরজা লাগিয়ে দেয়, লক করে আসে। ফিরে এসে আবার ঘুমায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবারও সেই একই শব্দ। দরজা খুলেছে আবার, কিন্তু এবার দরজার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে কেউ একজন দাঁড়িয়ে আছে। সে কোনো কথা বলে না, চলাফেরা করে না, শুধু দাঁড়িয়ে থাকে নিঃশব্দে। ঋতু এসব দেখে ভয়ে জ্ঞান হারিয়ে ফেলে। সকাল সাতটায় তার হুঁশ ফেরে। দেখে দরজা পুরোপুরি বন্ধ, লক করা, কেউ নেই, কোনো ছায়াও নেই। কিন্তু প্রশ্ন রয়ে যায়, তাহলে কাল রাতে সেই ছায়া কে ছিল? ঋতু ঠিক করল বাসার মালিককে জিজ্ঞেস করবে। মালিক প্রথমে কিছু বলতে চাইলেন না, কিন্তু বারবার চাপ দেওয়ার পর জানালেন, এই ফ্ল্যাটে আগে এক বৃদ্ধা মহিলা থাকতেন। তিনি একা থাকতেন এবং এক রাতে দরজা খুলে তার ঘর থেকে নিখোঁজ হয়ে যান তিনি।
তাকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। লোকে মুখে শোনা যায় তিনি এক কালো জিনে বিশ্বাস করতেন, আর এক সময় নাকি তার শরীরেই ভর করেছিল সেই জিন। পরের রাত থেকে ঋতুর ঘুম বন্ধ হয়ে যায়। কিছু অদ্ভুত ছায়া সে প্রতিদিন দেখতে থাকে। ঘরের বাতি জ্বলে নেভে, পায়ের কাছে কেউ হাঁটে, অথচ কেউ নেই। এক রাতে সে নিজেই দরজার সামনে বসে থাকে। আবারও রাত দুইটা চৌত্রিশ মিনিটে দরজা নিজে থেকেই খুলে যায়, কিন্তু এবার সে কাউকে দেখে না। সে ঘরে গিয়ে আলো জ্বালাতে চায়, কিন্তু বিদ্যুৎ হঠাৎই চলে যায়। হঠাৎ পিছন থেকে কেউ কানে ফিসফিস করে বলে, এই ফ্ল্যাটটা আমার। ঋতু আর এক মুহূর্ত থাকতে চায় না সেখানে। সে তাড়াতাড়ি করে ব্যাগ গোছাতে থাকে, কিন্তু ঠিক তখনই দরজার হাতল নিজে নিজে ঘোরে এবং দরজা ভেতর থেকে লক হয়ে যায়। সে কোনোভাবেই দরজা খুলতে পারে না, ফোনও কাজ করে না। ঘরের বাতি হঠাৎ আবার জ্বলে ওঠে। দেয়ালে রক্ত দিয়ে লেখা, তুমি কোথায় যাবে ঋতু? রাত তিনটা পাঁচ মিনিট। হঠাৎ ছাদ থেকে জোরে জোরে কারো হাঁটার শব্দ শোনা যায়। একজন মহিলা কাঁদছে। ঋতু দরজার পাশে বসে কাঁপতে কাঁপতে চোখ বন্ধ করে। ঠিক তখনই তার কানের পাশে কেউ ফিসফিস করে বলে, তুমি চলে যেতে পারো, কিন্তু আমি তোমার ছায়া হয়ে থাকব। সকাল পাঁচটায় দরজার লক নিজে থেকে খুলে যায়। ঋতু তখন দৌড়ে ফ্ল্যাট ছেড়ে বের হয়ে যায়। আর কোনোদিন সে ফিরে আসেনি। আজও সেই বাসা খালি পড়ে আছে। লোকজন বলে, মাঝরাতে কেউ কেউ দেখে যে সেই দরজা নিজে থেকেই খুলে যাচ্ছে, কিন্তু বাসাটি বন্ধই থাকে সবসময়। সব বাসা শান্ত না, সব নিঃশব্দতা নিরাপদ না, আর সব দরজা বন্ধ থাকলেও তাতে নিশ্চিত নয় যে ভেতরে কেউ নেই। আপনিও যদি কখনো রাতে দরজা খুলে যেতে দেখেন, তাহলে খেয়াল রাখবেন, হয়তো সে ফিরেছে নিজের ফ্ল্যাটে, আপনার নয়।
আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। কিছুদিন ধরে দেখছি ভিডিওতে ভিউ অনেক কম আসছে, হয়তো মানুষজনের কাছে আমার ভিডিওটি পৌঁছাচ্ছে না অথবা আপনারা দেখতে ইচ্ছুক নন। আমি প্রতিনিয়তই ভিডিওর যে কনসেপ্টগুলো থাকে সেগুলোকে আমি পরিবর্তন করছি যাতে আপনাদের ভালো লাগে। আপনাদের মতামতটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে আমার ঘটনাটি শোনার জন্য। সতর্ক থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফিজ।